এখন আমরা দেখতে পাচ্ছি যে স্টক মার্কেটে বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন বয়সের লোক আসছেন নিজের ক্যাপিটালকে ইনভেস্ট অথবা নিজের ক্যাপিটালকে গ্রো করার জন্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই স্টক মার্কেটে এসে কারোর সাজেশান বা কারোর পরামর্শ নিয়ে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সমস্ত লোকেদের শেয়ার মার্কেট থেকে কখনো কখনো লস এবং কখনো কখনো প্রফিট আসছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ সময় তাদের লসই হয়, প্রফিটের মুখ তারা কমই দেখেন। এর ফলে তখন তারা ভাবছেন যে stock market থেকে প্রফিট করা বা ইনকাম করা খুব কঠিন একটা ব্যাপার, এখান থেকে হয়তো সহজে প্রফিট করা যায় না। কিন্তু এই কথাটা একদমই ভুল। নমস্কার, আমি এনকে, আপনারা দেখছেন backup199। যা বললাম এই সমস্ত কথা মাথায় রেখে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে শেয়ার মার্কেটের অ্যাডভান্স টু বেসিক কোর্স, তাও আবার সম্পূর্ণ বাংলাতে। সম্পূর্ণ ফ্রিতে বললে চলে না, কারণ আমি এই সমস্ত শেখানোর জন্য একটা ফিস নেব, সেটি হলো আপনাদের লাইক এবং subscribe. Share market A to Z, যেমন ধরেন শেয়ার মার্কেটে কোন কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন, কত টাকায় আপনি কিনবেন, কত টাকায় সেল করবেন, কতটা টার্গেট রাখবেন এবং কতটা স্টপ লস রাখবেন, এই সমস্ত কিছু শেখাবো। এবং কোন ক্যান্ডেলকে কী বলা হয়, কোথায় সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আসবে সেটা দেখাবো। এছাড়াও আদার্স অনেক কিছু। তাই আর দেরি না করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।